হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন আগামীকাল অর্থাৎ এই পঁচিশে এপ্রিল দুটো বাংলা ছবি মুক্তি পাচ্ছে একসঙ্গে এবং বক্স অফিসে ক্ল্যাশ করবে। একটা হচ্ছে DURGAPUR JUNCTION আর একটা হচ্ছে AARI। একদিকে হচ্ছে বিক্রম চ্যাটার্জি এবং স্বস্তিকা মুখোপাধ্যায়ের ছবি, অন্যদিকে মৌসুমী চ্যাটার্জি, যশ এবং নুসরাতের ছবি। এখন এই দুটো ছবির বক্স অফিসে ক্ল্যাশ হলে কোন ছবিটা কালেকশনের মামলাতে এগিয়ে থাকবে, কোন ছবিটা পিছিয়ে থাকবে, কোনটার হিট হওয়ার সম্ভাবনা বেশি, সেই সব কিছু নিয়ে আমার মতামত কি আজকে এই ভিডিওর মধ্যে সেটা নিয়ে আলোচনা করবো। দেখুন, প্রথম বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সাল বাংলা সিনেমার জন্য একটু হলেও বেটার যাচ্ছে। চব্বিশ তেইশের থেকে তো ফার ফার বেটার যাচ্ছে, এটা আমাদেরকে মানতেই হবে। এক্সট্রাঅর্ডিনারি মিরাকেল হয়ে গেছে সেরকম কিছু বলবো না, কিন্তু কিছু ছবি কিন্তু বক্স অফিসে পারফরমেন্স দেখাতে পেরেছে। বাঙালি কিন্তু কিছু ছবি হলে দেখতে যাওয়ার কথা ভেবেছে। এবার সেটা গত বছরের যে বহুরূপীর রেশ এবং খাদানের রেশ বা সন্তান টেক্কার রেশ, সেটার জন্যই কন্টিনিউড হচ্ছে কি, সেই জন্যেই কি পঁচিশের শুরুটা ভালো হয়েছে, এটার কোনো কনক্রিট এভিডেন্স তো নেই। তবে সেটাকে আপনি একটা অ্যাজাম্পশন হিসেবে রাখতে পারেন, সেটাকে ধরতে পারেন সেই অ্যাসপেক্টটাকে। এবং যদি সেটাই কারণ হয়ে থাকে সেক্ষেত্রে AARI কিংবা তার সঙ্গে সঙ্গে DURGAPUR JUNCTION, ইনফ্যাক্ট এর পরবর্তীতে যে ছবিগুলো মুক্তি পাচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, সেগুলোর উপরেও কিন্তু ইম্প্যাক্ট পড়তে পারে। যে বাঙালি এবার হলে গিয়ে যদি ট্রেলার ভালো লাগে, টিজার ভালো লাগে, তাহলে ছবি হলে গিয়ে দেখবার কথা ভাবছে, যে কারণেই মেবি এই রাত তোমার আমার, সত্যি বলে সত্যি কিছু নেই, কিলবিল, তার সঙ্গে সঙ্গে পুরাতন, এই ছবিগুলো পারফরমেন্স দেখাচ্ছে। বা বিনোদিনী, সেও একটা মোটামুটি ডিসেন্ট কালেকশন একটা প্লেক্স থেকে করতে পারছে, সেটা ভালো কালেকশন কখনোই না, তবে একটা কালেকশন এনেছে। এবার যদি এটাই ব্যাপার হয়ে থাকে যে না বাংলা ইন্ডাস্ট্রি কামব্যাক একটু একটু করে হচ্ছে, কামব্যাক শব্দটা খুব বড় শব্দ, তবে একটু একটু করে হ্যাঁ একটু মূল স্রোতে আবার বাংলা সিনেমা ফিরছে, এবার মাসে একটা আধটা করে হিট বা একটা সেমি হিট আমরা দেখতে পাবো, অতটা খারাপ পারফরমেন্স হয়তো পঁচিশে আমরা দেখতে পাবো না। যদি সেটাই সত্যি ধরে নিই তাহলে হতে পারে যে AARI বক্স অফিসে, দুর্গাপুর জংশনের বক্স অফিসে সেটার একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পেলাম। অন্য কোনো বছরে তেইশে চব্বিশে কথার কথা এই ছবিগুলো মুক্তি পেলে যে কালেকশন করতো তার থেকে একটু বেটার কালেকশন করলো, সেটার কিন্তু চান্সেস রয়েছে। এবার এটাও আমাদেরকে বুঝতে হবে যে কিলবিল এবং তার সঙ্গে সঙ্গে পুরাতন সেই ছবিগুলো যেহেতু প্রচণ্ড ভালো কালেকশন প্রথম সপ্তাহে করতে পেরেছে এবং দ্বিতীয় সপ্তাহেও মানুষ দেখেছে সেই ছবিগুলো, যে কারণে কিন্তু সেই ছবিগুলো প্রচুর শোজ ধরে রাখবে। এবং আর এই DURGAPUR JUNCTION এই ছবিগুলো হিট না হলে, মানুষ না দেখলে যে পরিমাণ শোজ পেত সেই পরিমাণ শোজ আর পাবে না, কারণ কিলবিল দেখার দর্শক এখনও রয়েছে বা পুরাতন দেখার দর্শক এখনও রয়েছে। আমরা জানি যে বাংলা সিনেমাকে অডিয়েন্স একবার লুফে নেয়, একবার অ্যাকসেপ্ট করে নেয়, সেই ছবিটা বেশ দু মাস যাবৎ টানা একটা কালেকশন করতে থাকে, ওই ছবি হলে চলতে থাকে। তো সেটার জন্য একটা ইম্প্যাক্ট তো AARI-র ওপরে এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুর জংশনের উপরে পড়বে। আরও একটা জিনিস যেটা এখানে ভেবে দেখবার দরকার রয়েছে সেটা হচ্ছে যখনই একটা মাসে একটা বা দুটো ছবিকে বাঙালি একবার অ্যাকসেপ্ট করে নেয়, তার পরবর্তীতে অন্য কোনো ছবি যদি ভালো চলেও আসে সেই ছবিটাকে বাঙালি আর দেখে না, অ্যাকসেপ্ট করে না, বক্স অফিসের পারফরমেন্স পুয়ার হয়ে যায়। যেমন ধরুন পাটালিগঞ্জের পুতুল খেলা, এই ছবিটা ভালো হয়েছে, ছবিটার কালেকশন করা উচিত ছিল, কিন্তু ছবিটা কালেকশন করতে পারেনি, তার কারণ ওর খুব আশেপাশেই খাদান মুক্তি পেয়েছে, ওর খুব আশেপাশেই সত্যি বলে সত্যি কিছু নিয়ে মুক্তি পেয়েছে, ওর খুব আশেপাশেই সন্তান মুক্তি পেয়েছে। তো ভিড়ের মধ্যে কোথাও একটা এই ছবিটা হারিয়ে গেছে। এবং বাংলা সিনেমার যে ভিড়টা সেটা কিন্তু এই কিলবিল থেকে শুরু হয়েছে, পুরাতন থেকে শুরু হয়েছে, এর পরবর্তীতে শ্রীমান ভার্সেস শ্রীমতী মিঠুন চক্রবর্তী ছবি আফটার অল, এবং তার পরবর্তী পরবর্তীতে আমার বস রয়েছে, তার পরবর্তীতে একেন রয়েছে, একেন বাবু ফ্র্যাঞ্চাইজি ছবি আপনারা সকলেই জানেন হইচই স্টুডিওদের। তো সব কিছু মিলিয়ে সেখানে কিন্তু এই দুটো ছবির বক্স অফিসে পারফরমেন্স দেখাতে গেলে প্রথম সপ্তাহেই যা করবার করতে হবে, ভালো কালেকশন কিন্তু ফার্স্ট উইকেই আনতে হবে। নর্মালি বাংলা সিনেমার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই যে ওয়ার্ড অফ মাউথ গ্রো করতে একটু টাইম নেয়, খুব বড় ওপেনিং লাগে না, এবং ওয়ার্ড অফ মাউথ গ্রো করবার পরবর্তীতে কালেকশনটা আস্তে আস্তে প্রায় মানে আর কি উইকডেজ হয়ে যায় কিংবা সেকেন্ড উইক শুরু হয়ে যায়। সেই জিনিসটা কিন্তু এই ছবিগুলোর ক্ষেত্রে হলে একটু প্রবলেম। তো যেহেতু ভিড়ের মধ্যে আসছে, যে কারণে এই দুটো ছবিকেই একটু তো ট্রাভেল ফেস করতে হবে, খুব একটা ইজি জার্নি এই দুটো ছবির মধ্যে কোনোটার জন্যই হবে না। অডিয়েন্সের ট্রাস্ট দেখুন বিক্রম চ্যাটার্জির উপরে অনেক বেশি, এটা একদম শিওর শট যে অডিয়েন্স কোথাও একটা যশকে যতটা গুরুত্ব দেয় তার থেকে বেশি বিক্রম চ্যাটার্জিকে গুরুত্ব দেয়। সেটা অবশ্যই দুর্গাপুর জংশনকে একটা ফেভারেবল সিচুয়েশন তাদের জন্য তৈরি করে দেবে, একটা পজিশন তাদেরকে দেবে। কিন্তু অ্যাট the same time আরির যেটা গল্প সেটা কিন্তু বাঙালি দর্শক, বাঙালি ফ্যামিলি অডিয়েন্স যারা মূলত বাংলা ছবি দেখতে চায় গোটা বছর জুড়ে, তাদের জন্য কিন্তু কোথাও একটা ফেভারেবল আরির গল্পটা, আরির সাবজেক্টটা, সেটা কিন্তু দুর্গাপুর জংশনের সাবজেক্টের মানে সেটা আমরা খুব বেশি ওই ধরনের গল্প হতে বাংলা ছবিতে দেখতেই পাই না। সেরকম একটা চেষ্টা মেকারদের তরফ থেকে দুর্গাপুর জংশনে রয়েছে, যেটা অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি। এবার ছবিটা ভালো হবে কি খারাপ হবে সেটা পরের কথা, কিন্তু এই ধরনের গল্প বাংলাতে যেহেতু হয়ও না, এই ধরনের গল্প আসলে বাংলাতে কতটা সফল হবে না হবে সেটাকে নিয়ে আমি যথেষ্ট বেশি স্কেপটিক্যাল। তো যদি ভালো একটা ছবি হয়, যদি ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়, তাহলে DURGAPUR JUNCTION বক্স অফিসে হয়তো বা পারফরমেন্স দেখাবে। কিন্তু এই মুহূর্তে আমি আরিকে তার সাবজেক্টের জন্য একটু হলেও এগিয়ে রাখবো, কারণ এই ধরনের ছবি এটাই ট্রেন্ড, এটাই বাংলা সিনেমায় চলে, এটাই পাবলিক খায় কোট আনকোট। তো যে কারণেই আরিকে আমি এখানে সামান্য এগিয়ে রাখছি। এবং পুরাতনের ক্ষেত্রে আপনারা দেখবেন শর্মিলা ঠাকুরের প্রত্যাবর্তন, সেটা একটা এক্স ফ্যাক্টর পুরাতন এতটা কালেকশন করবার জন্য। এটা মানুন না মানুন, পুরোটা কিন্তু ছবিটার কোয়ালিটির জন্য হচ্ছে সেটা নয়, ডেফিনেটলি সেটা একটা রিজন, কিন্তু তার সঙ্গে সঙ্গে খুব বড় একটা রিজন কিন্তু শর্মিলা ঠাকুরের বাংলা সিনেমায় প্রত্যাবর্তন। এবং মৌসুমী মৌসুমী দেবী তিনিও কিন্তু মানে বহুদিন পর একটা সিনেমা করছেন এবং সেটাকে আমি জানি না মেকাররা কতটা সেটাকে কাজে লাগাতে পেরেছে প্রমোশনে, সেইটার যদি একটা ইম্প্যাক্ট থাকে সেই ফ্যাক্টরটার বাঙালির মধ্যে যদি সেটা কোথাও একটা কাজ করে। মৌসুমী চ্যাটার্জিও যথেষ্ট বড় নাম, হয়তো হ্যাঁ সেরকমভাবে আপনি বলবেন যে শর্মিলা ঠাকুর শর্মিলা ঠাকুরের সঙ্গে মৌসুমী চ্যাটার্জির তুলনা হয় না, এই ধরনের নানান প্রসঙ্গ আপনারা তুলে আনতে পারেন, কিন্তু after all she is Amitabh Bachchan hero, তো ডেফিনেটলি তার প্রত্যাবর্তন এবং তাকে মানুষের দেখতে চাওয়া সেটা একটা ফ্যাক্টর কিন্তু এই ছবিটার জন্য। একবার যদি ছবিটার ওয়ার্ড অফ স্ট্রং হয়, যদি একবার ফ্যামিলি অডিয়েন্সের মধ্যে ইম্প্যাক্ট রাখতে পারে ছবির গল্প, যদি ইমোশনস ওয়ার্ক করে, তাহলে কে বলতে পারে যে সেটা মানে তৈরি হয়ে গেল, সেটা কোথাও একটা ফ্যাক্টরে পরিণত হলো, হয়তো এখনও পরিণত হয়নি কিন্তু ছবিটা রিলিজের পরবর্তীতে হয়ে গেল। দেখা যাক, সেগুলো সবটাই ডিবেটেবল, পরবর্তীতে হবে কি হবে না আমরা দেখতে পাবো। এবং কমার্শিয়াল কোনটা বেশি, কমার্শিয়াল বা অনেক বেশি মেন স্ট্রিম কিন্তু আরই দুর্গাপুর জংশনের তুলনাতে। DURGAPUR JUNCTION ছবিটা কোথাও একটা সিনেফাইলদের জন্য হবে বলে আমার অন্ততপক্ষে মনে হচ্ছে। বক্স অফিস সফলতা অসফলতা সেটা সময় বলবে আমাদেরকে। এখন অবধি আমি বলবো যে একটু DURGAPUR JUNCTION পিছিয়ে থাকছে। Having said all of that, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে, দেব এই জনরাতে ঢুকে তার পরবর্তীতে যে সফলতা পেয়েছেন সেই একই সফলতা যশ পেয়ে যাবে এটা আমার মনে হয় না, মানে এটা এতটা সহজ হবে না। দেব যেটা করতে পারে থ্রু his marketing এবং তার সঙ্গে সঙ্গে দেব অভিনেতা হিসেবেও তার পরবর্তীতে যেটুকু খেটেছে এবং যেটুকু উন্নতি সে তার অভিনয় করেছে, যশ সেই উন্নতি করেছে কি ট্রেলারে বেশ কিছু দৃশ্য দেখে সেটা মনে তো হয়নি। তো ছবির মধ্যে যদি ওরকম পারফরমেন্স আমরা গোটা ছবিতে থ্রু আউট দেখতে পাই, একটা সিনে খারাপ পারফরমেন্স তবু মানুষ ঠিক আছে সেটাকে মানুষ ছেড়ে দেয়, কিন্তু যদি গোটা ছবিতে সেরকম পারফরমেন্স হয় তো সেটাকে নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হবে, সেটা বাঙালি ফ্যামিলি অডিয়েন্স সত্যি কি অ্যাকসেপ্ট করবে, এগুলো অনেক কিছু ভেবে দেখবার বিষয় রয়েছে। হয়তো ছবির গল্প, চিত্রনাট্য বা যে আবেগ, সেটা হয়তো জিৎ চক্রবর্তী বাঙালি ফ্যামিলি অডিয়েন্স কি পছন্দ করে না করে সব কিছু মাথায় রেখেই কোথাও একটা সেগুলোকে রাখা হয়েছে চিত্রনাট্যের মধ্যে, সবটা ডিজাইন করা হয়েছে। কিন্তু পারফরমেন্স তো ড্রামা ছবিতে একটা বিশাল বড় ফ্যাক্টর। তো মূল চরিত্রে যশ কাজ করছেন, তার পারফরমেন্স কীরকম হবে, সেটা দর্শকদের কীরকম লাগছে, এগুলো বড় ইস্যু হতে চলেছে। জিৎ চক্রবর্তী এর আগে কথামৃত ছবিটা বানিয়েছেন, সেটা ম্যাক্সিমাম বাংলা সিনেমার থেকে বেটার ছিল, যে কারণে আরির মধ্যেও কিছু একটা এক্স ফ্যাক্টর থাকবে যেটা লুকিয়ে রাখা হয়েছে ট্রেলার লেভেলে, ছবিটা দেখতে গেলে আমরা বুঝতে পারবো, সেরকম একটা এক্সপেকটেশন আমার রয়েছে। দেখা যাক, টিপিক্যাল ফ্যামিলি ড্রামা না হলে আমি সত্যি বলতে খুশি হবো, এবং একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল ট্রেলারের মধ্যে দেখতে পাওয়া গেছিল, তো আশা করছি সেটাকে কেন্দ্র করেই ছবির গল্পের মূল জায়গাটা হবে, শুধুমাত্র একটা মা ছেলের ঘিন ঘিনে একটা গল্প হয়ে থেকে যাবে না। এবার দেখা যাক যদি সেটাও হয়, যদি ইমোশন প্রপারলি ওয়ার্ক করে, সেক্ষেত্রে একটা টিপিক্যাল ফ্যামিলি ড্রামা ভালো লাগতেই পারে দর্শকদের। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনারা দেখেন দুর্গাপুর জংশনের পরিচালক অরিন্দম ভট্টাচার্য, তিনিও কিন্তু শিবপুর ছবিটা বানিয়েছেন। এগেন সেখানেও খুব একটা ভালো অ্যাপ্রোচ ছিল পরিচালকের দিক থেকে, একটা চেষ্টা ছিল যে বাংলাতে যা হয় না সেরকম কিছু একটা করে দেখানোর, ডেফিনেটলি ফ্লস ছিল, কিন্তু তবুও আমি বলবো ম্যাক্সিমাম বাংলা ছবির থেকে শিবপুর অ্যাটেম্পটের জন্য আপনাকে প্রশংসা করতে হবে, একটা বেটার ফিল্ম ছিল। তো দেখা যাক যে দুর্গাপুর জংশনের ক্ষেত্রেও আমরা সেই একই কথা বলতে পারি কিনা, যে হ্যাঁ ভাই যা ঘিসিপিটি বাংলা ছবি হয় তার থেকে বেটার হয়েছে। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কি মনে হচ্ছে কোন ছবিটা বক্স অফিসে এগিয়ে থাকবে, কোনটা পিছিয়ে থাকবে, ডেফিনেটলি কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।